আমি মোহাম্মদ সাইদুর রহমান ময়েন, পিতা মোহাম্মদ মৃত আব্দুস সামাদ মাস্টার, চাঁদপুর, দেবহাটা, সাতক্ষীরা। আমি মেসার্স মাস্টার ট্রেডার্স রাইস মিলের প্রোভাইটার মোহাম্মদ সাইদুর রহমান ময়েন। আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান চাঁদপুরে অবস্থিত। আমি দীর্ঘ আঠারো বছরের যাবৎ আমার এই রাইস মিল ব্যবসা পরিচালনা করে আস আসতেছি। ব্যবসা এবং ধান চাউল সংক্রান্ত ব্যবসা করে আসতেছি। আমার মিলের দীর্ঘদিন আমি খেতোয়াল পর্যায় থেকে ধান কিনে আমি বিভিন্ন মোকামে সাপ্লাই করি, নিজে চাল উৎপাদন করি। আমার মিলের মোট জমি আশি শতক, এর ভিতরে আমার নিজের পঁচিশ শতক আর বাকিটা আমার দুই বোনের, আমার আপন বড় ভাই আব্দুল হান্নান বাবুলের, আমি আমার ছোট ফুফুর, আমার দাদির, আমার আব্দুল হান্নান বাবুলের কাছ থেকে পনেরো বছরের তার জমির বাবদ লিস্ট নেওয়া আছে এবং সেই বাবদ আপনার তেইশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত তার টাকাও পরিশোধ আছে। বছরে বছরে সাড়ে এক বছরে দেড় লাখ টাকা করে তিন বছরে সাড়ে চার লাখ টাকা আমি তেইশ সালের তেইশ সালের চব্বিশ সাল এবং পঁচিশ সালের টাকা চব্বিশ সালের জুলাই মাসে আমি টাকা পরিশোধ করি এবং এই চুক্তিতে আটত্রিশ সাল পর্যন্ত তার জমি আমার কাছে চুক্তি মানে লিজ হিসাবে দেয়। আমার ছোট ফুফু আমার কাছ থেকে লিজ হিসাবে জমি নেয়। আমার বইয়ের অংশ আমার দাদির আমার দাদির যে শরিক বা ওয়ারেসরা আমার লিজ দেওয়া হয়, আমার বোনিদের দিয়ে আমি ব্যবসা পরিচালনা করে আসছি। আমার ব্যবসায়িক রানিং ট্রেড লাইসেন্স এর কপি এই আছে। আমি সরকারের শুল্ক কর দেই, ভ্যাট দেই, তার কপি এই আছে। আমি আয়করের কর দেই, তার রানিং কপি আছে। আমি ফুড ফুডের থেকে আমার লাইসেন্সকৃত এর মেন কপি ডকুমেন্টস আছে। আমার ফুড গ্রেন থেকে আরেকটা লাইসেন্স নিতে হয় এগুলো মালামাল স্টক করার জন্য, তার লাইসেন্সের কপি। আমার মিলের ফায়ার অধিদপ্তর থেকে ধান সিদ্ধ শুকনোর জন্য আগুন জ্বালাতে হয়, ফায়ার অধিদপ্তর থেকে লাইসেন্স নেওয়া আছে, এই লাইসেন্সের মূল কপি, এর মেয়াদের কপি। আমার পরিবেশ অধিদপ্তর থেকে যে লাইসেন্স নেওয়া তার কপি, আমার জমির ডাক এর কপি, আমার জমির প্রতিষ্ঠানটা আমার হিসাবে বাণিজ্যিকভাবে আমার কর দেয়া, বাণিজ্যিক রেটে কর দেয়া তার কপি, এই দুইটা জমির বাণিজ্যিক হিসাবে কর দেয়া কপি। কিন্তু আমার এত জিনিস থাকা সত্ত্বেও আমার আপন বড় ভাই প্রতিহিংসামূলকভাবে তাকে বড় অর্থ দাবি করে আমার নতুন প্রতিষ্ঠান করায়, আমার আর প্রতিষ্ঠানকে অগ্রসর করায়, সে বড় টাকা দাবির স্বার্থে আমার কাছ থেকে বিভিন্ন প্রলোভন দেখাইয়ে বিভিন্নভাবে এ করাইয়ে সে টাকা দেয়। সর্বশেষ সে থানায় আমার নামে অভিযোগ বা বিভিন্ন জায়গায় মিথ্যা অপপ্রচার চালায়। ব্যবসায়িক স্বার্থে আমার যে সুনাম আছে সেই সুনামকে নষ্ট করার জন্য মানে জোরভাবে ষড়যন্ত্র করায়। আমার বড় ভাই একজন স্কুল টিচার, সে স্কুলে চাকরি করে, সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত চাকরি করে আসছে আজ সাত সাল থেকে। আমার দৈনিক যে মেমো আছে, আমার ব্যবসা প্রতিষ্ঠানে আমি বসে আছি, আমি আমার যে নামে মিথ্যা পেপারে যে মিথ্যা প্রকাশ শোনা হয়েছে, আমার প্রতিষ্ঠানে আমি বসে ব্যবসা করছি, অথচ মিথ্যা কিছু সাংবাদিক, কিছু স্বার্থ লোভী, তারা তাদের স্বার্থকে হাসিল করার জন্য মিথ্যাচার করে আমার নামে এই যে প্রকাশ মানে সংবাদপত্রে প্রচার দিয়েছে, তার আমি তীব্র নিন্দা করি। আমি এই এইভাবে মিথ্যা প্রচার যেন কোনো ব্যবসায়িকের সম্মানহানি না করতে পারে, ব্যবসায়িকের মানে মগজের যেন ব্রেনের প্রভাব না করতে পারে, যার আটটা থেকে নয়টা লাইসেন্স আমার গভর্নমেন্ট দিয়েছে, যদি হোক সেই হিসাবে আমি গভর্নমেন্টের প্রশাসনিক কাছে আমি আকুলভাবে আবেদন করব যে এইরকম মিথ্যা প্রচার বা প্রচার করে আমাকে হেয় প্রতিপন্ন করা, আমাকে ক্ষতি করার যে অপপ্রচার করতেছে তাদেরকে আমি শাস্তির আহ্বান জানাই। আমি প্রশাসনিকভাবে ডিসি মহোদয়ের, ইউএনও মহোদয়ের মারফতে, ডিসি মহোদয়ের মারফতে আমি প্রধান উপদেষ্টার কাছে আমার এই মিথ্যা বদনামের জন্য, আমার এই মিথ্যা অপমানের জন্য আমি আমি শাস্তির দাবি করে করছি, যাতে আমার এই ব্যবসায়িক মহলে আমার মতো যেন আর কেউ এরকম হয়রানিমূলক না হয়। এর জন্য আমি আমি কঠোরভাবে আকুতিভাবে আমি প্রধান উপদেষ্টার কাছে আমি এর সুস্থ বিচার করার জন্য, যে সুস্থ বিচার করে তদন্ত করে এই রকম মিথ্যাচার যেন আর কারোর কাছে না করে, এই জন্য আমি আকুলভাবে আমি করজোর করে আমি প্রশাসনকে এবং ডিসি মহোদয়, ইউএনও স্যার সহ ডিসি মহোদয়কে সহ আমি ঊর্ধ্বতন সকল কর্মকর্তা এবং আমি স্থানীয়ভাবে যেন ব্যবসা করে আমি স্বাবলম্বীভাবে যে আমার অনেক লোক শ্রম এখানে দেই, আমি সেই পরিচালনা করতে পারি, আমি কোনো হয়রানি শিকার না হয়, এই দাবি করে আমি আমার প্রধান উপদেষ্টার কাছে এই দাবি রেখে আমি আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা আমি বক্তব্য।